বাংলাদেশের বর্তমান পরিস্থিতির প্রভাব পড়েছে সেদেশের অর্থনীতিতে। উত্তর 24 পরগনার ঘোজাডাভা স্থলবন্দর দিয়ে বিভিন্ন পণ্য সামগ্রীর পাশাপাশি জীবনদায়ী ওষুধ বাংলাদেশে যেত। বর্তমানে সেসব রফতানি বন্ধ রাখা হয়েছে। এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন দু দেশের ব্যবসায়ীরা। পণ্য সামগ্রীর ঠিকঠাক আমদানি রফতানি না হওয়ায় বেকার হয়ে পড়েছেন ট্রাক চালক ও খালাসিরা। বর্তমানে বাংলাদেশের টাকার দাম অনেকটাই কমে গেছে। অনেকেই বলছেন ব্যবসাতেও তাদের ক্ষতি হচ্ছে।
71, 72 এরকম।
এখন সেটা কমে গেছে।
কমে গেছে, কমে যায় 69 হয়েছে।
কবে থেকে?
পরে ছাত্র আন্দোলনের পরের থেকে।
পর থেকে মানে কি হচ্ছে?
কমছে, বাটা বাটা কমছে।
বাটা আপনারা এখানে কোথায় যাবেন?
মসলন্দপুর।
আগের থেকে কম পাচ্ছি তো এখন।
কবে থেকে মনে হচ্ছে?
এটা তো গন্ডগোলের পরের থেকেই তো কম হচ্ছে।
তাইতে আমাদের ক্ষতি কি হচ্ছে?
আমরা লস খাচ্ছি।
লোকজনের যাতায়াতের সংখ্যা কমে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছে বিদেশি মুদ্রার লেনদেন সংস্থাগুলি। হোটেল ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে তারা জানান।
নেই, ব্যবসাপাতি ভালো হচ্ছে না। এই যদি এই দোকান খুললি দেখা যাচ্ছে এক দুজন খদ্দের হয়, আমরা মনে মনে তাগিদ করলাম যে হয়তো ব্যবসা বন্ধ করে দেবো, না সংসার চলছে না তো। এতে বাংলাদেশের লোকজন তো আসছে না তেমন।
এই বর্ডারে বাংলাদেশে টাকার মূল্য কি কমেছে?
অনেক কমে গেছে।
কমার
ছাত্র আন্দোলনের আগে 73 74 এরকম ছিল।
এক সপতি।
হ্যাঁ, সপতি 100 বাংলা টাকা দিলে আমরা 73 74 টাকা দিয়েছি।
হ্যাঁ,
বর্তমানে এখন ছাত্র আন্দোলনের পরে 67 টাকা এসে গেছিলো, এখন আবার 68 69 এরকম চলছে।
এই মূল কারণটা কি?
কে হয়তো আমরাও বলতে পারছি না। এখন ওই আন্দোলনের জন্য লেনদেন ভারত সরকারের সঙ্গে কে কি হচ্ছে আমরা তো এত বলতে পারবো না। তবে বাটা এখন এইরকম চলছে, কমে যাচ্ছে। যত বাংলাদেশে ঝামেলা ঝঞ্ঝাট যত চলছে ততই বাটা পড়ে যাচ্ছে। পরে
টুরিস্ট কি আসা যাওয়া কমেছে না বেড়েছে?
ট্যুরিস্ট একদম নেই, মানে যাদের ভিসা আছে তারা আসতে পারছে, আর যাদের ভিসা নেই তাদের তো ভিসা পাচ্ছে না, আসতেও পারছে না।
হ্যাঁ।